লোডশেডিং এর কারণে যারা একদমই অতিষ্ঠ, ইন্টারনেটটা ব্যবহার করতে পারছেন না ঠিকভাবে, তাদের জন্য কিন্তু মিনি ইউপিএস এর একটা বিশাল স্টক নিয়ে এসেছি। একদম আপনার বাজেটের মধ্য থেকে শুরু করে ভালো মিনি ইউপিএস পর্যন্ত কিন্তু রয়েছে। আজকে কিন্তু 20,000 মিলি এম্পিয়ারের মিনি ইউপিএস নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাকে 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং তাহলে কিন্তু আপনি আপনার লোডশেডিং আসুক আর যাক, তা নিয়ে আপনার প্রবলেম হবে না, আপনার কাজগুলো আপনি ভালোভাবে করে নিতে পারবেন। তবে আজকে কিন্তু একদম এন্ট্রি লেভেলের মিনি ইউপিএস এখানে রেখেছি। আজকে প্রথম যে মিনি ইউপিএসটা দেখাবো, এটা কিন্তু WGP ব্র্যান্ডের একটা মিনি ইউপিএস এবং এটার ব্যাটারি ক্ষমতা হচ্ছে 10,400 মিলি এম্পিয়ার আর এটা আপনি 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, যেটা কিন্তু 1500 টাকা দাম, 6 মাসের ওয়ারেন্টি সহ। এবং এখানে হলোগ্রামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জেনুইন প্রোডাক্ট। আর এটা চাইলে আপনারা যারা একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা মিনি ইউপিএস চাচ্ছেন তাদের জন্য বেস্ট হতে পারে, এটা আপনারা চাইলে নিতে পারেন। আর যাদের আরেকটু ভালো মানের প্রোডাক্টের দরকার তারা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মিনি ইউপিএসটা নিতে পারেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে PCMU1018 এবং এটা কিন্তু 8800 মিলি এম্পিয়ারের একটা মিনি ইউপিএস, যেটা কিন্তু 6 ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন এবং এটা কিন্তু দাম হচ্ছে 2000 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা যদি প্রোডাক্টিভিটি অথবা একটা প্রোডাক্টের কোয়ালিটি বলি, এটা কিন্তু সবচেয়ে বেস্ট হয়, এটা চাইলে আপনারা নিতে পারেন এবং 6 ঘন্টার আশপাশে যাদের ব্যাকআপ হলেই চলে তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে আমরা আরেকটু ভালো ব্যাটারি ক্ষমতা সম্পন্ন একটা মিনি ইউপিএস দেখবো। এটা হচ্ছে 13,200 মিলি এম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা এবং এটা আপনি 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এলইডি স্ক্রিন এবং এটা আমাদের এখান থেকে নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটার প্রাইস হচ্ছে 2600 টাকা। এরপর আরেকটু কমের মধ্যে একটা দেখবো, যেটা হচ্ছে 10,400 মিলি এম্পিয়ারের এবং এটা আপনি 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা এবং এটাও কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এরপরে আরও একটা দেখবো যেটা একটু স্মার্ট লুকিং এবং এটা হচ্ছে 13,200 মিলি এম্পিয়ারের একটা মিনি ইউপিএস এবং এটা আপনি 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। যারা একটু এলসিডি স্ক্রিন চান যে তিনটা মোডে এখানে ডিসপ্লে দেখতে পারবেন, এটার কতটুকু ব্যাকআপ রয়েছে, কতক্ষণ আপনি ব্যাকআপ পেতে পারেন, কতটুকু চার্জ হয়েছে, এই জিনিসগুলো আপনি এখান থেকে পাবেন। এরকম স্মার্ট লুকিং যারা চান তারা এটা নিতে পারেন এবং এটার প্রাইস হচ্ছে 2800 টাকা মাত্র, এটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর হাইয়েস্ট লেভেলে যারা নিতে চান 20,000 মিলি এম্পিয়ারের ইউপিএসটা রয়েছে এখানে, মিনি ইউপিএসটা, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে PCMU1018LL এবং এটা হচ্ছে কিন্তু 20,000 মিলি এম্পিয়ারের একটা মিনি ইউপিএস, যেটা 18 থেকে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। আপনাদের যাদের একদম লং টাইম ধরে ব্যাকআপ দরকার তারা কিন্তু এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 3000 টাকা, 18 থেকে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এখান থেকে যে কোনো একটা মডেল যদি আপনি নিতে চান আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।